আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের টাকি মাছ পোড়া ভর্তা। আমি মাছগুলিকে খুব ভালোভাবে আঁচড়িয়ে গরম পানি দিয়ে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, কিন্তু তারপরেও ওর গায়ের কালো দাগটা উঠছিল না। এবার মাছগুলিকে আমি মাঝখান দিয়ে ফেলে নিয়েছি এবং মাথার অংশ বাদ দিয়ে দিয়েছি। তারপরে লবণ হলুদ মাখিয়ে আগুনে পোড়াবো। আজকে আমি ভিডিও করছি আর আমার হেল্পিং হ্যান্ড হেল্প করছে। মাছ অবশ্য আমি পুড়িয়েছি, ও আমাকে বাটাতে সাহায্য করেছে। আমি মাছগুলো মাঝখান থেকে বটি দিয়ে ফেলে নিয়েছিলাম, তার ভিতরে খুন্তির পিছন অংশ ঢুকিয়ে এই যে আগুনে পুড়িয়ে নিচ্ছি। এক পিঠ ভালো করে পোড়ানো হয়ে গেলে পরের পিঠ আবার আমি উল্টিয়ে ভালো করে পুড়িয়ে নেব। ভালো করে না পুড়লে মাছটা সিদ্ধ হবে না। মিডিয়াম আঁচে পোড়াতে হবে, কারণ অনেক বেশি জোরে জাল দিলে মাছ পুড়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। খুব সুন্দরভাবে আমার মাছগুলি পোড়ানো হয়ে গিয়েছে। দেখুন, মাছগুলি সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে এবং পোড়ানো হয়ে গিয়েছে, কিন্তু কোনো মাছ একেবারে পুড়ে কয়লা হয়ে যায়নি। আমি এখন মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিব। মাছের মাঝখানে যে বড় কাঁটাটা, ওইটা টান দিলে এমনিতেই উঠে আসবে। তাছাড়া এমনি ছোট ছোট বাড়তি কোনো কাঁটা তেমন নেই। প্লিজ, ভিডিওটা খুবই ছোট, না টেনে সবাই পুরোটা ওয়াচ করবেন। ভর্তা বাটা রেডি করে দিয়েছি। এখানে রসুন কয়েক কোয়া, লবণ পরিমাণ মতো, ঝাল 5-6টা এবং পেঁয়াজ পরিমাণ মতো, ধনিয়া পাতাও পরিমাণ মতো। যদি কেউ বেশি ধনিয়া পাতা পছন্দ করেন সে বেশি দিবেন, তবে খুব বেশি দেওয়ার দরকার হয় না। ধনিয়া পাতা অল্প দিলেই ফ্লেভারটা ভালো আসে। এই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দুইবার করে বেটে নিয়েছি একটু মিহিন করে। এরপরে মাছগুলি বেটে নিব, কিন্তু মাছগুলি আমি মিহিন করব না, আধা ভাঙা করে দিব। মাছ মিহিন করলে ভর্তাটা খেতে ভালো লাগে না। মাছ একটু গালের মধ্যে পড়বে বা দাঁতের নিচে পড়বে, তাহলে সে ভর্তাটা খেতে একটু অন্যরকম টেস্ট লাগে। সবাইকে অনুরোধ করছি, আমার এই চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে একটু সামনে এগিয়ে নিতে সাহায্য করুন প্লিজ। সবাই একটি করে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন। আমার টাকি মাছ পোড়া ভর্তার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন সামান্য একটু সরিষার তেল দিব আর ডেকোরেশনটা করব, বাস কমপ্লিট হয়ে যাবে, খাওয়ার উপযোগী হয়ে যাবে। দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে এই টাকি মাছ পোড়া ভর্তা একবার এভাবে বানিয়ে খেয়ে দেখুন, পুরো 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন অল্প একটু ভর্তাতেই। টাকি মাছ পোড়া ভর্তা যে এতটা টেস্টি হয় আমার আগে জানা ছিল না, তাই আপনাদেরকে বলছি আপনারা একবার অন্তত এভাবে বানিয়ে খেয়ে দেখুন।